Welcome back everyone. দেখতে দেখতে ভুতুরের 60 নম্বর এপিসোডে এসে আমি
ভুতুড়ে কোনো আসরে গল্প নয়, ঘটনা শোনানো হয়।
দাদা, আমার নাম শানু। আমি তোমার নিয়মিত শ্রোতা না হলেও তোমার কিছু কিছু ঘটনা আমার এক বন্ধু আমাকে পাঠায়। সেই সূত্রেই আমার মনে হলো আমার একটি বন্ধুর ঘটনা যেটি খুবই আশ্চর্যজনক এবং অদ্ভুত, সেরকম একটি ঘটনা তোমাকে পাঠাই। আজ বিগত 12 বছর হয়ে গেল আমার এক বন্ধু কথা বলতে পারে না। ও যে কথা বলতে পারে না তার কারণ 2012 সালের একটা ঘটনা। কিছু জিনিস আমার নিজের চোখে দেখা এবং কিছু জিনিস আমার বন্ধুর বাড়ির লোকেদের মুখ থেকে শোনা। চেষ্টা করছি পুরো ঘটনাটা গুছিয়ে লেখার। আমার দুই বন্ধু, একজনের নাম সুকান্ত এবং অপরজনের নাম পিন্টু। সুকান্তর বাড়ি যাদবপুরে এবং পিন্টুর বাড়ি কলকাতার পদ্মানগর এলাকায়। 2012 সালে ডিসেম্বরে পিন্টু এবং সুকান্ত কোনা হাইওয়েতে বাইক অ্যাক্সিডেন্ট করে। বাইক চালাচ্ছিল সুকান্ত আর পেছনে ছিল পিন্টু। কোনা হাইওয়ে ধরে ওরা বাইক নিয়ে বাড়ি ফিরছিল। ওই সময় বাইকের স্পিড কন্ট্রোল করতে না পেরে ওভারটেক করতে গিয়ে একটা বড় লরির সাথে ওদের ধাক্কা লাগে। পিন্টু সাথে সাথেই স্পটে মারা যায় আর সুকান্ত গুরুতরভাবে মাথায় চোট পায়। হাত, পা, মুখ বাজেভাবে ফ্র্যাকচার হয় সুকান্ত। স্থানীয় লোকেরা ওদেরকে ওই অবস্থা থেকে উদ্ধার করে ওখানকারই স্থানীয় এক হাসপাতালে ভর্তি করায়। তখন ওই হাসপাতাল থেকে সুকান্ত ও পিন্টুর বাড়িতে ওদের অ্যাক্সিডেন্টের খবর আসে। খবর আসতেই তাড়াতাড়ি ওদের বাড়ির লোক হাসপাতালে যায়। এরপর একদিকে শ্মশানে পিন্টুর শেষকৃত্য করা হয়, অপরদিকে সুকান্ত হাসপাতালে ভর্তি, ওর ট্রিটমেন্ট চলছিল। আমরা খবর পেতেই প্রথমে শ্মশানে ও পরে হাসপাতালে সুকান্তকে দেখতে গেছিলাম। তারপর সেখানে গিয়ে জানলাম সুকান্তর মাথায় গুরুতর আঘাতের কারণে সুকান্ত কোমায় চলে গেছে। সুকান্তকে ভেন্টিলেশনে রাখা হয়েছিল। প্রায় 2 থেকে 3 মাস পর সুকান্তর জ্ঞান ফেরে, সম্ভবত 2013 সালের ফেব্রুয়ারি মাস। ওই সময় সুকান্তর জ্ঞান ফিরতেই সুকান্ত নাকি নিজের বাবা মাকেই চিনতে পারে। সুকান্ত নাকি নিজের বাবা মাকে দেখে প্রথমে জিজ্ঞাসা করেছিল, কাকু, কাকিমা, তোমরা আমাকে দেখতে এসেছো, সুকান্ত কোথায়? প্রথমে সবাই ভেবেছিল সুকান্তর মানসিক সমস্যা হয়েছে, কিন্তু ডাক্তারবাবু জানায় সুকান্তর রিপোর্টে মাথায় চোট থাকলেও মানসিক সমস্যার কোনো ব্যাখ্যা ছিল না।
ওই দিনকে সুকান্তকে হাসপাতাল থেকে ডিসচার্জও করে দেওয়া হয়। সুকান্তকে যখন নিজের বাড়িতে নিয়ে আসা হয়, ও কিছুতেই বাড়িতে ঢুকতে চাইছিল না। ও বারবার একটাই কথা বলছিল, এটা তো আপনাদের বাড়ি, আমি কেন ঢুকবো, আমি তো পিন্টু। সুকান্তর বাবা মা এগুলো কিছুই বুঝতে পারছিল না যে তাদের ছেলে এগুলো কি বলছে। এরপর সুকান্ত নিজেই তৈরি হয়ে পোদ্দার নগরে পিন্টুর বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। যেহেতু সুকান্ত তখনও সম্পূর্ণ সুস্থ ছিল না, তাই ওর বাবা ওর সাথেই পিন্টুর বাড়ি চলে যায়। এরপর পিন্টুর বাড়িতে ঢুকেই পিন্টুর মা বাবাকে সুকান্ত ডেকে বলেছিল, মা বাবা ভালো আছো? আমি নাকি সুকান্ত, আমি তো পিন্টু, তুমি বলো। এই রকম অবাক করা কথাবার্তা পিন্টুর বাড়ির লোক শুনে সুকান্তকে তখন কিছু বলে না। সুকান্ত সবেমাত্র সুস্থ হলেও সুকান্ত পুরোপুরি সেই সময় সুস্থ ছিল না। যতটুকু আমরা বন্ধুরা শুনেছিলাম, পিন্টুর মা নাকি সুকান্তকে পিন্টু ভেবেই জড়িয়ে ধরে অনেকক্ষণ কান্নাকাটি করেছিলেন। এরপর সুকান্ত পিন্টুদেরই বাড়িতে থাকা শুরু করে দেয় এবং পিন্টুর বাড়ির লোকও সুকান্তকে থাকতে দিয়ে দেয়। আর ওই পরিস্থিতিতে সুকান্তর বাড়ির লোকও পুরো বিষয়টা মেনে নেন, যাতে তাদের ছেলের ওপর আরও বেশি করে কোনো মানসিক চাপ না পড়ে। এই অবধি খানিকটা হলেও ঠিক ছিল, কিন্তু 2 দিন পর থেকে সুকান্তর আচার আচরণের মধ্যে অবাক করা পার্থক্য দেখা দিতে শুরু করল। সুকান্ত ঘরে পিন্টুর ছবির দিকে তাকিয়ে পিন্টুর মাকে বলেছিল, মা, আমি কিন্তু তোমাদের সঙ্গেই থাকবো, আমাকে রাখবে তো? যত দিন যাচ্ছিল সুকান্তর মধ্যে পিন্টুর স্বভাব চরিত্র আরো বেশি করে স্পষ্ট হচ্ছিল। এরপর বেশ কিছুদিন কেটে যাওয়ার পর সুকান্ত একদিন সকালবেলা ঘুম থেকে উঠে হঠাৎ পিন্টুর মাকে বলেছিল, মা, আজকে বাজারে যেও না, একটা সাইকেলের সাথে তোমার ধাক্কা লাগবে। কিন্তু তখন পিন্টুর মা অত গুরুত্ব না দিয়ে কিছু হবে না বলে বাজারে চলে যায় এবং সত্যি সত্যি একটি সাইকেল পিন্টুর মাকে ধাক্কা দেয় এবং পিন্টুর মা পায়ে চোট পায়। এই রকম কিছু কিছু ঘটনা আমরা বন্ধুরা আরও জানতে পেরেছিলাম, সেইগুলো গুছিয়ে লেখার চেষ্টা করছি। এরপর কোনো একদিন সকালবেলা ওই পিন্টুদের বাড়িতে থাকাকালীনই সুকান্ত সকালে ঘুম থেকে উঠে বলেছিল, আজ তো ঘরে মাছ রান্না হবে বলো, বাবা বাজার থেকে ভেটকি মাছ নিয়ে আসবে, আর টিভিটাও তো খারাপ হয়ে যাবে আজকে জানো। এবং অদ্ভুতভাবে সেদিনকেই পিন্টুর বাবা বাজার থেকে ভেটকি মাছ কিনে নিয়ে আসে, আর সেদিনকেই অদ্ভুতভাবে দুপুরবেলা হঠাৎই পিন্টুর বাড়ির টিভিটা খারাপ হয়ে যায়।
এর পরপরই একদিন সুকান্ত পিন্টুর মাকে বলেছিল, জানো তো মা, আজকে না আশা কাকিমার ছেলে গলায় দড়ি দেবে। ওই দিনই দুপুরবেলা 1টা নাগাদ পাড়ায় খবর ছড়িয়ে পড়ে যে সত্যি আশা কাকিমার ছেলে গলায় দড়ি দিচ্ছে। ওই ঘটনা দেখে পিন্টুর মা আর চেপে রাখতে না পেরে পিন্টুর মা সুকান্তকে জিজ্ঞাসা করে যে সুকান্ত এত আগে থেকে এগুলো জানতে পারছে কিভাবে। তারপরেই সুকান্ত নাকি পিন্টুর মাকে বলেছিল, তুমি এখনো আমাকে চিনতে পারছো না? আমি তো পিন্টু, আর আমি এখন সব জানি, কার কখন কি হবে আমি সব তোমাদেরকে আগে থেকে বলে দেব, আর আশা কাকিমার ছেলেও ঠিক হয়ে যাবে। তারপর অদ্ভুতভাবে 3-4 দিনের মধ্যেই পাশের বাড়ির আশা কাকিমার ছেলে আবার সুস্থ হয়ে যায়। এই ধরনের ঘটনা বারবার ঘটছিল বলে পিন্টুর মা বাবাও বুঝতে পেরেছিলেন যে সুকান্ত এবং ওনাদের বাড়িতে সত্যি অস্বাভাবিক কিছু হচ্ছে, না হলে কেউ নিজেকে বারবার অন্য একজন বলে কেন পরিচয় দেবে? মানে সুকান্ত নিজেকে বারবার কেন পিন্টু বলবে? এই কথাগুলো পিন্টুর মা এবং সুকান্তর মা দুজনে আলোচনা করেন এবং পিন্টুর বাড়িতে একটি বড় করে পুজোর আয়োজন হয়। যতটুকু আমরা বন্ধুরা জানতে পেরেছিলাম, তিনজন পুরোহিত দিয়ে বড় করে যজ্ঞ করে কোনো এক বিশেষ পুজো করা হয়েছিল ওনাদের বাড়িতে, যাতে সুকান্ত একদমই ঠিক হয়ে যায় আর পিন্টুর মতো আচরণ বন্ধ করে দেয়। শুনেছিলাম ওই দিন রাতের বেলা সুকান্ত নাকি পিন্টুর মাকে বলেছিল, তুই আমাকে তাড়িয়ে দিবি, থাকতে দিবি না আমাকে এই বাড়িতে, তাই জন্য এই ব্যবস্থা করেছিস? ঠিক আছে, থাকতে দিবি না, থাকবো না। যাই হোক, এর পরেও শুনেছিলাম পুজো হওয়ার ঠিক 3 দিন পরে সুকান্ত নাকি কাকিমাকে বলেছিল, কাকিমা আমি এখানে কি করছি আর পিন্টু কোথায়? তখন পিন্টুর মা সুকান্তকে জিজ্ঞাসা করেন, তুমি আমাকে চিনতে পারছো? কে বলো তো আমি? সুকান্ত বলেছিল, আপনাকে চিনব না, আপনি তো পিন্টুর মা। তারপর কাকিমা নাকি সুকান্তকে জিজ্ঞাসা করেছিল ওদের সঙ্গে ওই দিন রাতে কি হয়েছিল। সুকান্ত বলেছিল ওরা যখন বাড়ির দিকে ফিরছিল হঠাৎই ওই অ্যাক্সিডেন্ট হলো, এইটুকুই নাকি সুকান্তর মনে আছে। তখনই সুকান্ত জানতে পারে পিন্টু ওই অ্যাক্সিডেন্টেই মারা গেছিল, আর ওকে কোনো রকম উদ্ধার করে ওখানকার বাসিন্দারা স্থানীয় এক হাসপাতালে ভর্তি করিয়েছিল। তারপর নাকি সুকান্তর আর কিছুই মনে নেই। তারপর পিন্টুর মা সুকান্তর মাকে সব কথা জানাতে সুকান্তকে নিজেদের বাড়িতে নিয়ে চলে যান। তা এরপর যতটুকু শুনেছিলাম, সুকান্ত নিজের বাড়ি চলে আসার পর টানা 5-6 ঘন্টা মতো ঠিকঠাকই ছিল, সবার সঙ্গে কথা বলছিল। কিন্তু তারপর থেকেই হঠাৎ সুকান্ত আর কথা বলতে পারছিল না। অনেক চিকিৎসা, অনেক ডাক্তার দেখানোর পরেও আজ টানা 12 বছর হয়ে গেল সুকান্ত আজও কথা বলতে পারে না।
দাদা, এই ছিল সুকান্তর সঙ্গে ঘটা একটা ঘটনা। জানি না ঘটনাটা পড়ে তুমি ভয় পাবে কিনা, ঘটনাটা অবাক করার মতো কিনা। ঘটনাটা অনেকটাই অদ্ভুত বলে আমার মনে হয়।
Vuture কোনো আসরে গল্প নয়, ঘটনা শোনানো হয়।
আরও কিছু আপনারা কি বলেন? কেমন লাগলো আজকের ঘটনা জানাও কমেন্ট করে। ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও। আর যারা Vuture নতুন শুনলেন, পছন্দ হলে আরও এই ধরনের ঘটনা আপনারা শুনতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর শেষে আরও একবার যাওয়ার আগে আপনারাও চাইলে এই ধরনের আপনার শোনা কোনো ঘটনা বা আপনাদের সঙ্গে ঘটা কোনো ঘটনা, অলৌকিক অদ্ভুত ভৌতিক ঘটনা আমাদেরকে পাঠাতেই পারেন। ঘটনা পাঠাতে মেল করতে পারেন www.bhuturesongeanirban@gmail.com। এছাড়াও ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে পেজ ইনবক্সে গিয়ে লিখে অথবা বলে পাঠিয়ে দিন আপনার ঘটনা। ঘটনা সিলেক্ট হলে আপনার ঘটনাটাও আমি এবার শুনতে পাবেন পরের সপ্তাহ রবিবার। ঘটনাটা যেহেতু একটু বড় ঘটনা, তাই আমাকে দুটো পার্টে ঘটনাটাকে আপলোড করতে হবে। তো আজ এই অবধি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি বৃহস্পতিবার।